ও কি মায়ে কলঙ্কিনী রাধা, কদম তলায় বসিয়া আছে, কদম তলায় বসিয়া আছে।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজ vlog ভিডিওতে একটু অন্যরকম স্বাদ। শুভ সন্ধ্যা সবাইকে। সন্ধ্যার একটা সুন্দর সাংস্কৃতিক অনুষ্ঠান শেয়ার করব আপনাদের সাথে। আপনারা অনেকেই জানেন সারেগামাপায় তুলিকা ও গঙ্গাধরের কথা। আমাদের নয়াবাজার হাটখোলার সার্বজনীন বাউল উৎসবে এবারে কিন্তু তুলিকা ও গঙ্গাধর আসছেন গান গাইতে। এর আগে উনি এসেছিলেন যখন সারেগামাপা থেকে সদ্য সদ্য চ্যাম্পিয়ন হয়ে বেরোয় তখন এসেছিলেন। তো বাবলি, আমি, মাম্পি সবাই আমরা একসাথে বসে গল্প করছি, বাদাম খাচ্ছি আর অনুষ্ঠান দেখার জন্য এসেছি। আমি আসি না স্বভাবত বাউল অনুষ্ঠানে, কিন্তু এবার তুলিকার গান শুনতে এসেছি, তাই ভাবলাম ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি। আশা করি তোমাদেরও ভালো লাগবে।
মনে যাই প্রাণে যায়, মনে যাই প্রাণে যায়, দিলে যাই যারে তোমরা কুঞ্জ সাজাও গো। এমন হলো, কেমন হলো, আর কোনদিন ভালোবাসো তুমি মোরে, বলবো না গো আর কোনদিন ভালোবাসো তুমি মোরে। বলেছিলে গো ভালোবাসি গো।
এই দাঁড়া।
কেন মিলে
ধরে রাখুন, ধরে রাখুন।
আমার নিতাই, আমার একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই, হরি নাম দিয়ে জগৎ মাতালে আমার একলা নিতাই, হরি নাম দিয়ে জগৎ মাতালে আমার একলা নিতাই, আমার একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই, আমার একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই, হরি নাম দিয়ে জগৎ মাতালে আমার একলা নিতাই, তালে আমার একলা নিতাই। আমার নিতাই নবরূপ নিতাই গৌর বলে, আমার নিতাই নবরূপা নবরাস বিহারী নিতাই, ক্ষণেক পুরুষ ক্ষণেক নারী একলা নিতাই, ও নিতাই ক্ষণেক পুরুষ ক্ষণেক নারী একলা নিতাই, হরি নাম দিয়ে জগৎ মাতালে আমার একলা নিতাই। একবার হরি কথা বল।
ওনারা খুবই ভালো মানুষ, ওনাদের সাথে কথাবার্তা সহজেই বলা যায় এবং কিছু গানের অনুরোধ করে ওনারা রাখলেন। নাচে গানে ভরিয়ে তুলেছিলেন এই বাউলের আসরের মঞ্চ।
নদী ভরা ঢেউ মধুরা তো গেল, কেন তরি বাবু বাবু নদী ভরা ঢেউ।
মাথার সাথে করিয়া না তেমনি রবে চুল ভিজাবো না, আমি চুল ভিজাবো না, বেনি ভিজাবো না।
আমার যেমন বেনি তেমনি রবে চুল ভিজাবো। মনে চাই প্রাণে চাই, মনে চাই প্রাণে চাই, দিলে চাই যারে তোমরা কুঞ্জ সাজাও গো।
আজ আমার প্রাণনাথ আসিতে পারে, তোমরা কুঞ্জ সাজাও গো। আজ আমার প্রাণনাথ
আসিতে পারে। একটু সবাই ঘুরে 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 ঘুরে।
মায়েরা উলুধ্বনি দেন। হরিবল হরিবল হরিবল।
বসন্ত সময়ে কোকিল ডাকে কুহুসুরে, বসন্ত সময়ে কোকিল ডাকে কুহুসুরে, যৌবনে বসন্ত এমন থাকতে চায় না ঘরে, তোমরা কুঞ্জ সাজাও গো।
আজ আমার প্রাণনাথ আসিতে পারে, তোমরা কুঞ্জ সাজাও গো। আজ আমার প্রাণনাথ
আসিতে পারে। আতর গোলাপ চোয়া চন্দন ছিটায়া দাও ঘরে, আতর গোলাপ চোয়া চন্দন ছিটায়া দাও ঘরে, সাজাবো ফুলের বিছানা পবিত্র অন্তরে, তোমরা কুঞ্জ সাজাও গো।
আজ আমার প্রাণনাথ আসিতে পারে, তোমরা কুঞ্জ সাজাও গো।
আজ আমার প্রাণনাথ আসিতে আসিলে আসিতে পারে ভরসায় অন্তরে, আসিলে আসিতে পারে ভরসায় অন্তরে, গরিব কয় পাইলে ছাইরা দিতাম তারে, তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে, তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। মনে চাই প্রাণে চাই, মনে চাই প্রাণে চাই, দিলে চাই যারে, তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে, তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে, তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে, তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে, তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে, তোমরা কুঞ্জ সাজাও গো। আজ।
উনি যে গান পরিবেশন করেছিলেন তার কিছু কিছু অংশ আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি আপনাদেরও ভালো লাগবে। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, পাশে থাকবেন, ভালোবাসা দেবেন। সবাইকে জানাই অবিরাম ভালোবাসা, সবাই ভালো থাকবেন। আজকে আসছি বন্ধুরা, টাটা।